নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো চলুন আপনাদের কাছে এক নতুন আপডেট দিতে চলেছি। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের গ্রাম এবং কটি কাড়া রয়েছে তার বিস্তারিত ডিটেলস এবং কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তো চলুন ওনাদের কাছ থেকে সরাসরি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং ওনাদের মুখ থেকে জেনে নিচ্ছি। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আগে জানিয়ে দেবেন।
নমস্কার, জয় বুড়া বাবা। আমার নাম হরেসিন্ধু মাহাতো, গ্রাম কাকু, পোস্ট অফিস ওড়িয়াচিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তা আজকে এই মানে ঠেক রোদটা এতজন বসে থাকার উদ্দেশ্যটা আমরা জানি নিব আর কি।
এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের লড়াইয়ের আপডেট দেওয়া হবে আজকে।
আজকে দেওয়া হবে লড়াইয়ের আপডেট। তো আমরা জানি নিব আপনাদের আসরে কটি কাড়া রয়েছে আর কি।
আমাদের আসরে কাড়া রয়েছে 7টি।
7টা কাড়া। তো তার মধ্যে আমরা জানি নিব এই কাড়াগুলোর মানে 7টি কাড়ার নিয়ম কিরকম কি থাকবে সেই আসরে আর কি।
নিয়ম আমাদের একের থেকে ছোটা কাড়া সদ্য পৌষ মাসেই লাগিয়েছে, মানে আমরা ওই লাগনি কাড়াই নিব, কিন্তু উপযুক্ত সমতুল্য জোড় নিব।
হুম। সমতুল্য।
সমতুল্য।
আচ্ছা, মানে সঙ্গে লেভেলটাও থাকবে আর কি।
হ্যাঁ, সঙ্গে লেভেলটা থাকবে। বয়স দুটো আছে আমাদের, 4 দাঁত 2 দাঁত, বাকিলে পুরা কাড়া।
তো আমরা লড়াইয়ের ডেটটা আর কি জানি নিব।
লড়াইয়ের ডেটটা হচ্ছে ফাল্গুনের 6 তারিখে।
ফাল্গুনের 6।
হ্যাঁ, ইংরেজি ওটা দেখিয়ে করে 18 তারিখ পড়বে।
ইংরেজি যেটা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারির 18 তারিখ পড়বে।
আচ্ছা, আচ্ছা। তো আমরা জানি নিব সেই মানে প্রাইজ গুলো কোন কাড়াই কত প্রাইজ রয়েছে এবং কি নাম রয়েছে আর কি। 6 নম্বর 7 নম্বর দিক থেকে।
7 নম্বর কাড়া হচ্ছে দুদাঁত পিন্টু সিং কাকু।
হুম হুম, কাকু। ওটা ওই কাড়া প্রাইস কত আছে?
প্রাইস হচ্ছে 5100।
আচ্ছা, জোড়াটা কিরকম ভাবে লিয়া হবে?
জোড়াটা লেবুল প্লাস দাঁত।
আচ্ছা, চার দাঁত, তাই তো? তারপরে 6 নম্বরটা আমরা জানি নেব।
6 নম্বর হচ্ছে চরণ হাসদা কাকু, 4 দাঁত, প্রাইস 5100।
হুম, 5100। ওটার আমরা জোড়াটা কিরকম নেবেন আর কি ওটা জানি নেব।
ওই লেবুল প্লাস দাঁত।
আচ্ছা, 5 নম্বরটা?
5 নম্বর হচ্ছে আমাদের বিশ্ব কালিন্দি গেড়ুয়ালা, 11,000 টাকা প্রাইজ।
হুম হুম, আচ্ছা
কাড়াটা আমাদের এই পৌষ মাসে বাইরে অনেকদিন খেলা করেছে, আমরা ওই লাগনিয়ে নিব, তবে সমতুল্য। আমরা মানে বেশি কমা বেশি নিব না, কারণ বেশি কাড়া আমরা এই পশু জিনিসকে সমতুল্য যেটা লাগনি হবে প্লাস যেমন সমতুল্য হবে।
আচ্ছা, মানে 19-20 হলেও চলবে।
হ্যাঁ, 19-20 হলেও চলবে।
তারপরটা আমরা জানি।
তারপর
পূর্ণচন্দ্র মাহাতো ওড়িয়া চিরুডি 15,000 টাকা।
হুম হুম হুম।
হালি নূতন লাগনি কাড়া জোড়া লিব, ই কাড়ায়ও বাইরে আমাদের প্রাইজ নিয়ে আসা কাড়া বটে।
এগুলোর দাঁত টাত নাই?
না না না, হালিপুরা।
হালিপুরা? হালিপুরা।
হ্যাঁ।
তারপরে
3 নম্বর হচ্ছে বঙ্কিম কর্মকার ওড়িয়া চিরুডি, প্রাইজ 21,000 টাকা।
হুম। আচ্ছা, এটা হালি কি যে কেউ?
না না, হালি।
আচ্ছা, তারপরে?
সনাতন মাহাতো ওড়িয়া চিরুডি 21,000 টাকা, 2 নম্বর কাড়া।
আচ্ছা, এটা যে কেউ নাম দিতে পারে কি?
না না, যে কেউ নাম দিতে পারে, কিন্তু আমরা সমতুল্য জোড় নিব। আমাদের হালি নতুন কাড়া বটে, আর সদ্য পৌষ মাসের মধ্যে আমাদের কাড়া 20-25 মিনিট করে বাইরে লাগিয়েছে।
আর এই এক নম্বরটা?
1 নম্বরে ঘল্টু মাহাতো, মানে বাবার নাম কাকু, 31,000 টাকা প্রাইজ।
হুম। আচ্ছা, আপনার বাবার নাম।
হ্যাঁ।
তো আপনাদের কাড়াটা কিরকম জোড়া লিয়া হবে এক নম্বরটা?
কাড়াটাই আমরা বলছি না, কারো কাড়াকে বলবো না যে পেলু কাড়া নাম দিয়া চলবে না, সবারই পেলু নাহলে সবারই জয়ী। নাম দিতে পারে ইউটিউবের মাধ্যমে, মানে হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারে।
হুম।
আমরা সবাইকে আমাদের যেটা চয়েস প্লাস আমাদের এই যে কমিটির মেলা, কমিটি যেটা সিদ্ধান্ত চূড়ান্ত লাগনি কাড়াই আমরা নিব।
হুম। আচ্ছা
কারণ যেহেতু আমাদের 1 থেকে 5 নম্বর কাড়া সব বাইরে খেলা কাড়া, সেটা পৌষ মাসের মধ্যে।
আচ্ছা। তো আমরা জানি নিব যে এক নম্বর কাড়াটা মানে বাইরে কোথায় কোথায় খেলেছে আর কি?
বাইরে আমরা খেলেছি ধরুন সদ্য 1 জানুয়ারি খেলেছি দামোদর বাবুর আসরে।
এই সালে?
হ্যাঁ,
সেখানে ফলাফল কি হয়েছিল?
ফলাফল 22-23 মিনিট লাগে আমরা জয়লাভ আছি কাড়াটা।
আর আমরা জানি নিব যে মানে কতদিন অবধি জোড়াটা লিয়া হবে? আর
জোড়াটা আমরা মাঘের 16 তারিখে সম্পূর্ণ আপডেট দিয়ে দিব, কিন্তু যদি আমরা ধরুন ভালো কাড়া, মানুষটার ভালো ব্যবহার পাই যায়, আমরা কালকে যদি আধার দিই কালকেও আমরা ফাইনাল করে দিতে পারি।
হুম। আচ্ছা,
মানে লাস্ট আপডেট আমাদের মাঘের 16 তারিখে।
মাঘের 16 তারিখ।
না, আধারও নিব না, ফাইনাল ওইখানে।
তো এই কাড়া লড়াই বাদ দিয়ে আরো কিছু অনুষ্ঠান থাকছে?
আরো কিছু অনুষ্ঠান আছে, ওগুলা ধরুন ওই লিথো বা পাম্পলেটে বুঝা যাবে। আমাদের মুরগা লড়াই আছে, দুটো অর্কেস্ট্রার আছে, একটা মহিলা ছো দুটো।
আচ্ছা, তো 2 নম্বর কাড়া মালিক এটাই উপস্থিত আছে?
দুদিন পরে হবে।
হ্যাঁ, 2 নম্বর কাড়া মালিক।
না।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আর কি দিন।
নমস্কার, আমার নাম দধিচিকান্ত মাহাতো, গ্রাম পোস্ট ওড়িয়াচিরুড়ি।
আচ্ছা, তাহলে আপনার নামেই কাড়াটা পরিচালিত?
না না, বাবার নাম।
আচ্ছা, আপনার বাবার নাম। তো আমরা কাড়াটার ইতিহাস সম্বন্ধে জানি নিব, মানে কতবার খেলানো হয়েছে এখনো অবধি?
এখনো অবধি প্রায় 8-9 বার বটে।
তার মধ্যে জয় কবার, পরাজয় কবার?
জয় তোমার বলতে সববারই জয়ই বটে, এই সদ্য এই যে লাগাটি ড্র।
ড্র হয়েছে, মানে পরাজয় নাই, সেক্ষেত্রে আপনারা জোড়া কিরকম নেবেন?
পরাজয় নেই। জোড়া লেবেল থেকে যত লাগনি হোক ওটা অসুবিধা নেই।
আচ্ছা, মানে যত লাগনি হবে,
হ্যাঁ, যত লাগনি হোক, যদি লাগনি বুঝতে পারি তাহলে মানে আস্তে আস্তে কনফার্ম করে দিব।
আচ্ছা, তো একটা আনুমানিক যে কিরকম কাড়া নেবেন আর কি, হালি পুরা কি যে কোনো পূর্ণা কাড়া হলেই চলবে?
না, মোটামুটি কি বলে দমে পূর্ণ হলো তো নাই হবে, কে তো আমার কত হলো 1.5 সাল হলো পুরি।
150। 3 নম্বর মালিক উপস্থিত আছে।
জি, আছে আছে।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম প্রকাশ কর্মকার, গ্রাম ওড়িয়াশিরডি, থানা গোপালপুর, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো কাড়াটা কার নামে পরিচালনা হয়?
আমার বাবার নাম বঙ্কিম কর্মকার।
তো কাড়াটা কতবার লাগানো হয়েছে?
কাড়াটা লাগা হয়েছে চারবার।
চারবার। তো চারবারের মধ্যে ফলাফল?
চারবারে জয়ী।
চারবারই জয়। কোন কোন জায়গায়?
প্রথম লড়াই হয়েছে পীররাই, দ্বিতীয় লড়াই হয়েছে নচিবেড়া, তৃতীয় লড়াই হয়েছে উলদা, আর চতুর্থ হয়েছে পলাশডি।
জোড়া কিরকম নেবেন, মানে পেলু না লাগনি নেবেন?
লাগনি জোড়া, যত বীর হবে।
লাগনি। আচ্ছা, তো ওটা বীর যত হবে। তো এই ডেট মানে আপনাদের ওই অত পর্যন্ত থাকছে নাকি?
হ্যাঁ, অত পর্যন্ত।
তো মানে একদম লেভেল থাকবে না, মানে লেভেলে নেবেন কি মানে যে কেউ নাম দিতে পারে?
না না, দেবেন
লেবুলে থাকবে।
হালিপুরা
হ্যাঁ, হালিপুরা যত লাগনি জয়ী হওয়া কাড়া।
মানে লাগনি দেখে লিয়া হবে।
হ্যাঁ,
যদি বোঝা যায় যে এই কাড়ার কোথাও লাগে নাই তাহলে তাকে চান্স দেওয়া যাবে না, মানে ওই দু তিনবার যদি জিতে থাকে তাহলে তাকে চান্স দেওয়া হবে আগে।
বাইরে যেমন জয় হয়ে থাকে।
মানে কমসে কম মিনিমাম হলো তিনবার হলো
হ্যাঁ,
জয় জয় বাল কাড়া, বাইরে যেমন জয় থাকে কাড়া।
জয়ী থাকে।
বাইরে যেমন জয় থাকে, গ্রামে জয় থাকে, মানে যেমন লাগে আর কি।
তো আমরা 4 নম্বর কাড়া মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দিব।
বর্তমানে উনি আমাদের কোনো কারণবশত হাজিরি মানে এখানে নাই, তো 5 নম্বর কাড়া মালিক বর্তমানে আমাদের এখানে আছেন।
না, 5 নম্বর, 5 নম্বর মানে।
নাম পরিচয় একটু বলবেন।
হ্যাঁ, নমস্কার, আমার নাম করুণা সিন্ধু কালিন্দি, গ্রাম গেড়লা, পোস্ট বনকুচিয়া, থানা কমলপুর, জেলা ঝাড়খণ্ড।
কাড়াটা আপনার নামে পরিচালনা হয়?
না, বাবার নাম ভীষ্ম কালিন্দি।
তো আপনার কাড়াটার বয়সটা আমরা আগে জানি।
বয়স এই হালিপুরা।
হালিপুরে।
হ্যাঁ, এই নতুন পড়লো আষাঢ় মাসে।
তো কতবার লাগাইছে?
চারিবার।
চারবার। চারবারের ফলাফল?
তিনবার জয় আছে, একবার পরাজয় হয়েছে।
কোন কোন জায়গায় জয় হয়েছে পরাজয়?
বামনিয়ে দুবার, গ্রামে একবার করা হয়েছিল, আর যে এই বছর পৌষ মাসে চিড়কিয়া লাগা হয়েছিল, ওটি নিয়ে 22 মিনিট লাগার পর পরাজয় হয়েছে।
আচ্ছা, জোড়া কিরকম
জোড়া ওই লাগনিয়ে নিব।
লাগনি?
হ্যাঁ।
মানে একদম লাগনি ন, এক দুবার হলেও যেমন লাগে।
দেখো, যেমন আসর এসে লাগে যেমন কাড়াটা, কারণ বাইরের খেলা কাড়া তো।
না, এখানে শেষ করে দিচ্ছি। তো এই ছিল আজকের আপডেট। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে এই মানে আপনাদের কোন জায়গায় মেলাটা হচ্ছে আর কি, জায়গাটার নাম আর কি?
স্থান কাকু।
কাকু।
হ্যাঁ।
তো এই কাকু আসলে সমস্ত আপডেট আমরা তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে, তো দেখতে থাকুন। জোহার, জয় গরম।